Bangladesh railway ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে। পূর্বাঞ্চলের যেসব যাত্রী তিন জুন যারা ভ্রমণ করতে চান তাদের জন্য আজ টিকিট বিক্রি শুরু হয়েছে। এদিকে সকাল আটটায় টিকিট বিক্রি শুরুর পর ওয়েবসাইটে সর্বোচ্চ এক কোটি চোদ্দ লাখ হিট হয়েছে। তিন জুন ঢাকা থেকে সারা দেশে যাতায়াতের জন্য বত্রিশ হাজার আটশো একচল্লিশটি টিকিট বরাদ্দ রাখা হয়েছে। এর মধ্যে পূর্বাঞ্চলের যাত্রীদের জন্য তেইশটি ট্রেনে ষোলো হাজার ছিয়াত্তরটি আসন এবং পশ্চিমাঞ্চলে যাত্রীদের জন্য বিশটি ট্রেনে ষোলো হাজার সাতশো পঁয়ষট্টিটি টিকিট বরাদ্দ রাখা হয়েছে। সকাল নয়টা পর্যন্ত পনেরো হাজার ছয়শো আটান্নটি টিকিট বিক্রি হয়েছে। আর সারা দেশে বরাদ্দ রাখা হয়েছে এক লাখ আশি হাজার তিনশো পঞ্চান্নটি টিকিট। সকাল নয়টা পর্যন্ত বিক্রি হয়েছে উনিশ হাজার আটশো সাতষট্টি টিকিট। বাংলাদেশ রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী চার জুনের টিকিট পঁচিশ মে, পাঁচ জুনের টিকিট ছাব্বিশ মে ও ছয় জুনের টিকিট সাতাশ মে পাওয়া যাবে। ঈদ পরবর্তী ফিরতি যাত্রায় নয় জুনের অগ্রিম টিকিট তিরিশ মে পাওয়া যাবে। এছাড়া দশ জনের টিকিট একত্রিশ মে, এগারো জনের টিকিট এক জুন, বারো জনের টিকিট দুই জুন এবং তেরো জনের টিকিট তিন জুন, চোদ্দ জনের টিকিট চার জুন এবং পনেরো জনের অগ্রিম টিকিট পাঁচ জুন পাওয়া যাবে। যাত্রীদের টিকিট ক্রয়ের সুবিধার্থে পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট সকাল আটটা থেকে এবং পূর্বাঞ্চলের চলাচলরত ট্রেনের টিকিট দুপুর দুইটা থেকে ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে। এই যাত্রার সব টিকিট অনলাইনে সংগ্রহ করতে হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।